হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে Cats Telegram bot mining and new mining Telegram honour project free Dhruba দুটো প্রজেক্ট নিয়ে আজকে কথা বলবো। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের mobile earning point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে বলে রাখি, এতদিন পরে, এতদিন কষ্ট করার পরে আপনারা ফাইনালি ছাব্বিশ তারিখ পেমেন্ট পেয়েছেন। তো দেখেন, ছাব্বিশ তারিখ আমরা পেমেন্ট পেয়েছি ডক্স থেকে, একে অপরে খুশি। কিন্তু এখানে অনেক লোক রয়েছে যারা কষ্ট পেয়েছে। কারা কষ্ট পেয়েছেন জানেন? তারা হচ্ছে, আপনি আমি কাজ করতেছি, আমার ভিডিওতে আপনার কাছে গিয়ে বলতো, আমার ভিডিওতে কমেন্ট করতো এগুলো ফেক, এর থেকে টাকা আসে না, এ শুধু শুধু সময় নষ্ট। তারা খুব কষ্ট পেয়েছে। আসলে কি বলবো আর, যাই হোক, আপনারা সবাই পেমেন্ট পেয়েছেন, কংগ্রাচুলেশন। আরও কাজ করতে থাকেন, আরও পেমেন্ট পাবেন। যারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটে নতুন আছেন, যারা বিশ্বাস করে আমাদের ভিডিও দেখে কাজ করতেছেন, পেমেন্ট পেয়েছেন, আরও পাবেন। অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখবেন, প্রতিটা আপডেট ফলো করবেন। ক্রিপ্টোকারেন্সি মার্কেটে অন্যতম একটা প্রতিষ্ঠানের মতোই কিন্তু ক্রিপ্টোকারেন্সি মার্কেট, যেখানে শুধুমাত্র আপডেট ফলো করে ধৈর্য ধরে অপেক্ষা করলে ভালো পরিমাণে টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো দেখেন, আমি আপনাদের মাঝে শেয়ার করেছি ক্যাটস টোকেন। ক্যাটস টোকেন ইতিমধ্যে বিটগেটে লিস্ট হয়েছে। এখন একটা স্ক্রিনশট ভাইরাল হয়ে গেছে, যেখানে দেখানো হচ্ছে যে ক্যাটস ফাইনালি লিস্ট হতে যাচ্ছে নিউ লিস্টিং বাইন্যান্সে। তো এটা আমি নাইনটি পার্সেন্ট কনফার্ম যে বাইন্যান্সে লিস্ট হবে, বাট অফিসিয়ালভাবে এরকম কোনো নিউজ নেই। এই যে নিউজটা বেরোয়েছে এটা একটা ফেক নিউজ। কেননা আমরা যদি একটু ব্যাগে যাই, দেখেন ক্যাটস এত বড় একটা প্রজেক্ট, যেই প্রজেক্টের এই যে টুইটারটা রয়েছে, এই প্রজেক্টের টুইটারের যে নেমটা আছে, ইউজার নেম, এটা একটা ফেক ইউজার নেম। এবং নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এখানে শুধুমাত্র দুটো পোস্ট আছে, এ ব্যতীত কিন্তু কোনো পোস্ট নেই। তো সেক্ষেত্রে এগুলো হচ্ছে গুজব, এগুলো কান দেবেন না, কে কি বললো সেগুলো আপনারা শুনবেন না। ইতিমধ্যে ইউটিউবেও দেখবেন অনেক ইউটিউবার রয়েছে যারা কিনা টেক চ্যানেলের কাজ করে, তারাও এখন মূলত এই ক্যাটস, এই হ্যামস্টার, এই ক্রিপ্টোকারেন্সি, এই টেলিগ্রাম বোট এগুলো নিয়ে পড়ে গেছে। তারাও এখন এগুলোতে ইনকাম শিখে গেছে। বাট হ্যাঁ, ইনকাম করবে সবাই, এটা কোনো আমার আপত্তি নেই, বা ইনকাম করতেছে এটা নিয়ে আমি ভাবতেছি না। বাট অনেক ইউটিউবার রয়েছে যারা ভুল ইনফরমেশন দিচ্ছে। কথায় আছে না, যে জানে সে সবই জানে। মানে আপনি যদি একটা কাজ করেন সেই বিষয়ে আমার থেকে আপনি ভালো বুঝবেন, কেননা আপনি ওই কাজটা করেন, আমি করি না, হঠাৎ করে আসলাম, তো আমি ভালো করতেও পারবো না আর ভালো জানবো না। তো বিষয়টা এরকম হয়ে গেছে। তো যারা আসতেছে আসুক, ভালো ইনকাম করুক, আস্তে আস্তে শিখুক, জানুক, বাট আপনারা গুজবে কান দেবেন না। সঠিক ইনফরমেশনটা জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখবেন।
তো এখন যেহেতু এটা গুজব, বাইন্যান্সের লিস্ট হচ্ছে না, এখনও লিস্ট হচ্ছে না, বাট এটা নাইনটি পার্সেন্ট কনফার্ম লিস্ট হবে। ক্যাটস কিন্তু ডগসের মতোই একটা প্রজেক্ট যেখানে আমরা ইনকাম করতে পারতেছি জাস্ট রেফার করে, কিছু টাস্ক কমপ্লিট করে। অ্যান্ড এখানে প্রথমত টেলিগ্রাম কতটা পুরানো সেই অনুযায়ী একটা টোকেন পে। তো এখানে আপনারা ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি জয়েন হবেন কিভাবে। ফার্স্ট এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে যাবেন, সেখান থেকে ক্যাটস জয়েন লিঙ্কে ক্লিক করবেন। দেন আপনার সামনে এই একটা ইন্টারফেস চলে আসবে, এখানে স্টার্ট লেখা থাকবে, স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্ট বাটনে যখন আপনি প্রেস করবেন দেন আপনাকে এই যে দেখতে পারতেছেন মিয়াও বাটন, আজব ব্যাপার, এই মিয়াওতে ক্লিক করবেন, দেন আপনার এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন যে আপনার টেলিগ্রাম কতটা পুরানো সেই অনুযায়ী আপনাকে এখানে একটা পয়েন্ট দেওয়া হবে, ঠিক আছে। এটা দেওয়ার পরে আপনি একটু নিচে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন শো মোর টাস্ক, এই বাটনে একটা প্রেস করবেন, আপনার সামনে কিছু টাস্ক রয়েছে, এগুলো কমপ্লিটলি দেখাবে। তো দেখেন আমি টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছি। তো এখানে জাস্ট ওপেন বাটন থাকবে, ওপেনে ক্লিক করবেন, এখানে চেক থাকবে, ব্যাগে এসে চেকে ক্লিক করবেন, আপনার জয়েনও হতে হবে না। আর এছাড়া তাদের যে চ্যানেল রয়েছে, তাদের YouTube channel, Twitter channel, Twitter group, এগুলোতে জয়েন হয়ে নেবেন, কেননা তাতে করে তাদের আপডেটগুলো আমারও কিন্তু আগে আপনারা পাবেন, বিষয়টা ক্লিয়ার। এগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন। এরপরে হচ্ছে আপনার এই যে ফ্রেন্ডস অপশন, ফ্রেন্ডসে ক্লিক করবেন। ফ্রেন্ডসে ক্লিক করার পর আপনি ইনভাইট ফ্রেন্ডস নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনার যে রেফার লিঙ্ক রয়েছে সেটা আপনি কপি করবেন। দেন ওই লিঙ্কটা আপনি যাকে শেয়ার করবেন সে যদি ওই লিঙ্কে ক্লিক করে আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে, তার অ্যাকাউন্টটা কত পুরনো সেই অনুযায়ী আপনি কিন্তু এখানে একটা পয়েন্ট পাচ্ছেন, ঠিক আছে। তো এই প্রসেসে মূলত ক্যাটস থেকে আপনাকে ইনকাম করতে হবে। আর ক্যাটস কবে লিস্ট হবে, তো দেখেন ইতিমধ্যে আমরা দেখেছি যে প্রতিটা প্রজেক্ট, যে প্রজেক্টগুলো লিস্ট হয় সেই প্রজেক্টগুলো আপনার লিস্ট হওয়ার আগে কিন্তু প্রি মার্কেটে লিস্ট করে, যে প্রসেসিং থাকে সেই প্রসেসিংগুলো কমপ্লিট করে। তো সেক্ষেত্রে আমরা যদি বিটগেটে আসি, বিটগেটের প্রি মার্কেটে ফাইনালি কিন্তু আপনার প্রায় zero point zero one eight মানে প্রায় দুই সেন্ট সমপরিমাণ করে এখানে ক্যাট লিস্ট হয়েছিল, ক্যাটস লিস্ট হয়েছে। এবং বর্তমান প্রাইসটা যদি আমরা দেখি, দেখেন ক্যাটসের বর্তমান প্রাইস হচ্ছে zero point double zero one nine. তো সেক্ষেত্রে ক্যাটসের যে টোটাল সাপ্লাই সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। মূলত এখানে কয়েন ওভারভিউ রয়েছে, এটা ফেক না রিয়েল আমি জানি না, বাট তবে এখানে Cats total supply six hundred billion দেখাচ্ছে। এবং এই যে প্রি মার্কেটটা রয়েছে, ঠিক আছে, এই প্রি মার্কেটে আপনার সম্পূর্ণ বিষয়টা কিন্তু একটু এদিক সেদিকের ব্যাপার আছে। আপনার এটা কিন্তু একটা রিয়েল প্রাইস না, এটা একটা আনস্টেবল প্রাইস, আনঅফিসিয়ালি প্রাইস। এই প্রাইসে যে লিস্ট হবে এরকম না। দেখেন এখানে কিন্তু zero point triple zero eight দেখাচ্ছে, ব্যাগে যদি আসি zero point double zero one nine দেখাচ্ছে। তো বিষয়টা এরকম। তো এখানে এই প্রাইসটা আপ ডাউন করতে থাকবে, ই করতে থাকবে। তবে প্রি মার্কেটেও বাইসেল করা যায়, এমন না যে বাইসেল করা যায় না, তবে আমাদের প্রি মার্কেট দিয়ে দরকার নেই। আমরা কাজ করতেছি, ইনকাম করতেছি আমাদের টেলিগ্রাম বোটে, সেখানে অফিসিয়ালিভাবে যখন উইথড্র আসবে তখন আমরা উইথড্র করবো। তো এখন আপনারা বলতে পারেন যে প্রাইসটা কেমন হবে। তো দেখেন ক্যাটস আমরা যেভাবে কয়েনটা পাচ্ছি, আমরা যেভাবে ইনকাম করতে পারতেছি, ডগস কিন্তু ডেইলি চেকিংয়ের জন্য আমরা একটা পয়েন্ট পেতাম, এখানে কিন্তু সেই সুযোগটা নেই। এখানে আমরা খুব কম ডগসের পঞ্চাশ ভাগের এক ভাগ টোকেন কালেক্ট করতে পারবো, যারা রেফার না করতে পারবো তারা হয়তোবা যারা রেফার করতে পারবো তারা একটু বেশি ইনকাম করতে পারবো। তো সেক্ষেত্রে ক্যাটসের যদি পঞ্চাশ গুণ, পঞ্চাশ না, আমি ধরে নিলাম ক্যাটসের দশ গুণ কম আমি এখানে টোকেন পেলাম, সেক্ষেত্রে ডগসের চেয়ে দশ গুণ বেশি এটার দাম আসতে হবে, হিসাব ক্লিয়ার। তো দেখবেন যে এক একটা ক্যাটসের একটা স্টেবল প্রাইস বেরোবে, দশ সেন্টের মতো চলে যেতে পারে এক একটা প্রাইস। তো সেক্ষেত্রে আমরা ভালো একটা প্রফিটও এখান থেকে পাবো ইনশাল্লাহ। তো লিস্ট কবে হবে? তো দেখেন টেলিগ্রামের যে প্রজেক্টগুলো রয়েছে, মাইনিং প্রজেক্ট যেখানে কাজ করি, এই প্রজেক্টগুলো কিন্তু সবগুলো টেলিগ্রামের না। টেলিগ্রাম হচ্ছে একটা ঘর যেখানে গিয়ে তারা তাদের কোম্পানি বা তারা রুম ভাড়া নিয়েছে, এরকম কিন্তু একটা বিষয়। তো সেক্ষেত্রে টেলিগ্রাম যে তাদের ঘর, সেই ঘরটা কিন্তু এখন ভালো নেই। কেননা আপনারা জানেন যে টেলিগ্রামের সিইও পাভেল ধ্রুব যিনি অ্যারেস্ট হয়েছেন, কেন অ্যারেস্ট হয়েছেন? তার ইউজারদের কথা ভেবেই কিন্তু অ্যারেস্টটা হয়েছেন। ইউজারদের যে তথ্য রয়েছে সেই তথ্য ফ্রান্স দেখতে চেয়েছে, একটা পারমিশন চেয়েছে, সেই পারমিশন তিনি দেননি। তার টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি নিরপেক্ষ, কারোর অধীনে না, যার জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো সে অ্যারেস্ট করা হয়েছে, খুব শীঘ্রই চলে আসবে আমাদের মাঝে। তো সেক্ষেত্রে এই ক্যাশটা লিস্ট হতে হতে সেপ্টেম্বরের শেষ, এটা আমি আমার রিসার্চ থেকে বলতেছি, কারণ অফিসিয়াল কোনো আপডেট নেই এই ব্যাপারে। আপনারা অনেকে অনেক কথা বলবে, এইটার কোনো ই নেই। আমি আমার রিসার্চ থেকে, আমি বিগত দিনে অনেক বছর ধরে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে কাজ করি, সেক্ষেত্রে আমি আমার রিসার্চ থেকে বলতেছি যে সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের প্রথমের দিকে আমরা দেখতে পারবো ক্যাটস ফাইনালি লিস্ট হবে, এখান থেকে প্রফিট আমরা পাবো। আর যদি পাভেল যে ধ্রুব রয়েছে তিনি যদি আরও পিছিয়ে ছাড়া পায়, সেক্ষেত্রে জেল থেকে বেরোয়, তখন আরও পিছনে চলে যেতে পারে প্রজেক্টগুলোর লিস্টিং। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল ক্যাটসের আপডেট। এবার আমরা কথা বলবো যে পাভেল ধ্রুবকে নিয়ে যে নতুন প্রজেক্ট এসেছে, যেখান থেকে আমরা সবগুলো প্রজেক্ট থেকে বেশি ইনকাম করতে পারবো, সেই প্রজেক্টটার নাম হচ্ছে ফ্রি ধ্রুব। এবং সেখানে কিভাবে জয়েন হবেন, কাজ করবেন, কী কী process, A to Z details দেখিয়ে দেবো। তো চলুন যাওয়া যাক ফ্রি ধ্রুব টেলিগ্রাম বোটে। তো ফাইনালি ফ্রেন্ডস আমি চলে আসলাম। এটা হচ্ছে মূলত আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে যে ফ্রি ধ্রুব রয়েছে তার টেলিগ্রাম বোট। এইটা তার যে টেলিগ্রাম কমিউনিটি মেম্বার রয়েছে, টিম রয়েছে, তারাই কিন্তু মূলত তৈরি করেছে। এখন এই প্রজেক্টে কীভাবে কাজ করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ক্লিক করে দিবেন আজকের অফার লিঙ্কে। দেন আপনি ক্যাটসের লিঙ্কের লিঙ্ক পাশাপাশি আপনি দেখতে পারবেন জয়েন লিঙ্ক, যেখানে ফ্রি ধ্রুব জয়েন লিঙ্ক থাকবে। জাস্ট সেটার উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে স্টার্ট লেখা উঠতে পারে, দেন আপনি স্টার্টে ক্লিক করবেন। এরপরে এই যে ফ্রি বাটন রয়েছে, জাস্ট ফ্রিতে ক্লিক করবেন। ফ্রিতে ক্লিক করার পর মূলত এই ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে, যেখানে আপনি দেখতে পারবেন যে ট্যাপ ট্যাপ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারতেছেন। এখানে জাস্ট ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। আপনি এখানে দেখতে পারতেছেন ইনকামের পর অটোমেটিকলি আবার কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। টোটাল পাঁচশো পর্যন্ত হলে আবারও আপনি এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করে নেবেন। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, প্রত্যেকটা প্রজেক্টের থেকে এই প্রজেক্টটা ইনকামটা বেশি হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতেছি। তাই আপনি মনে মনে ভাবতেছেন যে কেন এত হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছি।
দেখেন এটা হচ্ছে টেলিগ্রাম প্রজেক্ট এবং টেলিগ্রামের অনার এই প্রজেক্টের উপর সব থেকে বেশি গুরুত্ব দিবে, কেননা এটা তাকে ফ্রি করার জন্য সে যে স্লোগান রয়েছে ফ্রি ধ্রুব, সেই স্লোগান নিয়ে তৈরি করা হয়েছে। তো সেক্ষেত্রে এই প্রজেক্টটা ভাইরালও হবে। ইতিমধ্যে আপনারা দেখেন এইট বিলিয়ন, প্রায় নাইন বিলিয়ন টোকেন এখানে কিন্তু মাইনিং হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনিও লেট না করে এখন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে গিয়ে সেখান থেকে আপনি জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েনটা হয়ে নেবেন। দেন আপনি এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করার সাথে সাথে এখানে রয়েছে র্যালি বাটন, জাস্ট র্যালিতে ক্লিক করার পর দেখতে পারবেন যে কপি লিঙ্ক, আপনি জাস্ট কপিতে ক্লিক করে যে লিঙ্কটা রয়েছে রেফার লিঙ্ক সেটা কপি করবেন। দেন আপনি যাকে দিবেন সে যদি ওই লিঙ্কে ক্লিক করে এই টেলিগ্রাম বোটে জয়েন হয়, সে জয়েন হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি তার থেকে এক হাজার পয়েন্ট কিন্তু বোনাস পাচ্ছেন। তো দেখেন এমনও হতে পারে যে এই যে ফ্রি ধ্রুব যে টোকেনটা আমরা পাচ্ছি এটা কিন্তু ওয়ান is to one রেশিওতে convert and ভালো একটা প্রাইস আসতে পারে, তো কোনোভাবেই এটাকে মিস করা যাবে না। এছাড়া রয়েছে এখানে টাস্ক, এখানে যে কোয়েস্ট বাটন রয়েছে কোয়েস্টের ক্লিক করার পর আমরা চারটি টাস্ক দেখতে পাচ্ছি, এগুলো প্রতিটার জন্য দুই হাজার করে আমাদেরকে কিন্তু পয়েন্ট দেওয়া হচ্ছে। আপনারা জাস্ট এগুলো ক্লিক করে করে জয়েন হয়ে নেবেন তাদের টুইটারে, তাদের টেলিগ্রামে, তাদের টেলিগ্রাম চ্যানেলে। আপনার টুইটার নেই, আপনি জাস্ট ক্লিক করে ব্যাগে চলে আসবেন, দেন আপনার এখানে কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ব্যালেন্সটা আপনার যে মেইন ব্যালেন্স রয়েছে এখানে অ্যাড হয়ে যাবে, কোনো রকমের প্রবলেম নেই। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।